আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা মহিলাদের অনেক কাজে লাগবে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা অতিরিক্ত মেসেঞ্জারে কল অথবা এস এম এস আসা বন্ধ করবেন কিভাবে। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনারা অতিরিক্ত এস এম এস অথবা কল আসা মেসেঞ্জারে অফ করবেন কিভাবে। তো আমি প্রথমত মেসেঞ্জারে ক্লিক করব, থ্রি ডট বারে ক্লিক করব, সেটিং অপশনে ক্লিক করব, প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করব, মেসেজ ডেলিভারিতে ক্লিক করব, ফ্রেন্ড অফ ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডের এস এম এস যদি চান তাহলে ফ্রেন্ড অফ ফ্রেন্ড রেখে দেবেন, অথবা চ্যাট শুধু চান চ্যাট রাখতে পারেন। Other on Messenger or Facebook, যাতে অন্য কোনো মানুষ আপনার ফেসবুকে এস এম এস বা কল দিতে পারে না, সেটার জন্য don't receive রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। তো কাজটা শেষ। এভাবেই আপনারা অতিরিক্ত এস এম এস বা কল আসা বন্ধ করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।